এন্ডোমেট্রিওসিস ও চকলেট সিস্ট নিয়ে আলোচনা করবেন স্বনামধন্য চিকিৎসক ডক্টর উজ্জ্বল আচার্য। আসুন জেনে নিই এন্ডোমেট্রিওসিস কাকে বলে, কেনই বা হয়, কাদের হয়, চিকিৎসা কি, রোগ নির্ণয় কি করে করা যায়, এই রোগের উপসর্গই বা কি, চকলেট সিস্ট কি?
নমস্কার, আমি ডক্টর উজ্জ্বল আচার্য। আজকে আমার আলোচনার বিষয় এন্ডোমেট্রিওসিস এবং চকলেট সিস্ট। প্রথমে আমরা জেনে নেব এন্ডোমেট্রিওসিস কাকে বলে। জরায়ুর ভেতরের স্তর বা লাইনিং, যাকে আমরা এন্ডোমেট্রিয়াম বলি, সেটা যদি জরায়ুর বাইরে কোথাও প্রথিত হয়ে থাকে তখন তাকে আমরা বলবো এন্ডোমেট্রিওসিস। কোন বয়সে এই রোগের পরিসংখ্যান বেশি? সাধারণত রিপ্রোডাক্টিভ এজ গ্রুপ অর্থাৎ 20 থেকে 40 বছর বয়সী মহিলারাই এন্ডোমেট্রিওসিসে আক্রান্ত হয়ে থাকেন। দেখা যায় 10 ভাগ মহিলারা এন্ডোমেট্রিওসিসে আক্রান্ত এবং সন্তান ধারণে যারা সমস্যা দেখা দিচ্ছে যাদের সন্তান ধারণে, তাদের মধ্যে দেখা যায় 30 থেকে 40 ভাগ মহিলা কিন্তু এন্ডোমেট্রিওসিসে আক্রান্ত হয়ে থাকে। এবারে আমরা জেনে নেব কোথায় কোথায় এন্ডোমেট্রিওসিস হতে পারে। এন্ডোমেট্রিওসিস হতে পারে ওভারিতে, পেলভিসে, মলদ্বার এবং যোনিদ্বারের মাঝখানে অর্থাৎ পাউচ অফ ডগলাসে, অ্যাপেন্ডিক্সে, ফ্যালোপিয়ান টিউবে এবং সিগময়েড কোলনে এন্ডোমেট্রিওসিস হতে পারে। কেন হয় এন্ডোমেট্রিওসিস? সঠিক কারণ কিন্তু এখনও অজানা। সাধারণত পিরিয়ডের সময় কি হয়, এন্ডোমেট্রিয়ালের যে স্তর অর্থাৎ জরায়ুর ভেতরের স্তর যে এন্ডোমেট্রিয়াম, সেটা খসে খসে ভেজানা দিয়ে বাইরে বেরিয়ে আসে, তাকে হচ্ছে আমরা পিরিয়ড বলি, নর্মাল মেনস্ট্রুয়াল পিরিয়ড বলি। কিন্তু যদি কোনো কারণে এই ব্লাড উল্টো দিকে গিয়ে অর্থাৎ টিউবের মধ্য দিয়ে এই ব্লাড যদি পেটের মধ্যে চলে আসে, তখন সেটা ওভারি হোক, পেলভিসে হোক, সিগময়েড কোলনে হোক, অ্যাপেন্ডিক্সে হোক, ফ্যালোপিয়ান টিউবে হোক কিংবা মলদ্বার এবং যোনিদ্বারের মাঝখানের অংশে কিন্তু জমা হতে পারে, তখন তাকে আমরা বলছি, অর্থাৎ সেটাই হচ্ছে কিন্তু মূল কারণ এন্ডোমেট্রিওসিস বলে আমরা মনে করছি। এন্ডোমেট্রিওসিসের উপসর্গ কি? সাধারণত 25 ভাগ ক্ষেত্রে কোনো উপসর্গ থাকে না, তবে তলপেটে ব্যথা, পেলভিসে ব্যথা, পিরিয়ডের সময় ব্যথা। পিরিয়ডের সময় ব্যথা কিন্তু পিরিয়ড শুরু হওয়ার বেশ কয়েকদিন আগে থেকে শুরু হয়। পিরিয়ডের সময় ব্যথার তীব্রতা মারাত্মক হয় এবং এই ব্যথা কিন্তু পিরিয়ড শেষ হয়ে গেলেও থেকে যায়। সহবাসে ব্যথা, ক্লান্তি, হতাশা, মলত্যাগে ব্যথা, মূত্রত্যাগে ব্যথা এবং সন্তান ধারণে সমস্যা হওয়া এন্ডোমেট্রিওসিসের প্রধান প্রধান লক্ষণ বা উপসর্গ। এন্ডোমেট্রিওসিস নির্ণয় করা হয় কিভাবে? শারীরিক পরীক্ষা, উপসর্গ বা লক্ষণ দেখে, সিরাম CA 125 marker অনেকটাই বেড়ে যায় এন্ডোমেট্রিওসিসে। এছাড়া আলট্রাসোনোগ্রাফি, বিশেষ করে TVS, CT, MRI এবং ল্যাপারোস্কোপির মাধ্যমে কিন্তু ডাক্তারবাবুরা রোগ নির্ণয় করে থাকেন।
চিকিৎসা কি? ডাক্তারবাবু সাধারণত ব্যথা নিবারক বড়ি, হরমোন দিয়ে চিকিৎসা করেন এবং প্রয়োজন মতো কিন্তু অপারেশনেরও প্রয়োজন হতে পারে। চকলেট সিস্ট কি? চকলেট সিস্ট হলো ওভারির মধ্যে এন্ডোমেট্রিয়াম যদি পতিত হয়ে থাকে, অর্থাৎ ওভারিয়ান এন্ডোমেট্রিওসিস, যাকে আমরা এন্ডোমেট্রিওমা বলি, তাকে কিন্তু চকলেট সিস্টও বলা হয়। চকলেট সিস্ট বলার কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে এন্ডোমেট্রিয়াল টিস্যু ওভারির উপরে জমে একটা সিস্টের আকার ধারণ করে। এক্ষেত্রে যে মেনস্ট্রুয়াল ব্লাডের অনেকদিন থেকে জমতে থাকার কারণে সেটা কি হয়, যখন তার ফ্লুইড পোর্শনটা অ্যাবজর্ব হয়ে যায় তখন ব্লাডের অংশটা সেখানে একটা চকলেটের কালার নেয় কিংবা ডার্ক চকলেটের কালার নেয়। সিস্ট বলতে আমরা বুঝি সাধারণত তরল ভর্তি থলি। এক্ষেত্রে এই এন্ডোমেট্রিয়াল টিস্যু দীর্ঘদিন ওভারের উপরে পতিত হতে হতে সেটা কিন্তু একটা সিস্টের আকার ধারণ করে এবং সেটা এই সিস্টের মধ্যে থাকে মেনস্ট্রুয়াল ব্লাড, তার ফ্লুইড অংশটা অ্যাবজর্ব হয়ে গিয়ে একটা যে সিস্টটা থাকে সেই সিস্টের কালারটা চকলেটের মতো হয়, তাই আমরা একে বলি চকলেট সিস্ট। চকলেট সিস্ট হলে সেটা যদি 3 সেন্টিমিটারের নিচে হয় সেক্ষেত্রে ডাক্তারবাবুরা তার সেখানকার যে সিস্টের ফ্লুইডটাকে ল্যাপারোস্কোপির মাধ্যমে অ্যাসপিরেট করে তার চিকিৎসা করেন এবং যদি এই সিস্টের আকার 4 সেন্টিমিটার বেশি হয় তখন কিন্তু ওভারিয়ান সিস্টেকটমি করার প্রয়োজন হয়ে যায়, অর্থাৎ তখন কিন্তু অপারেশন করে সিস্টকে বাদ দেওয়ার দরকার হতে পারে। তবে একটা কথা বলা দরকার, এন্ডোমেট্রিওসিস কিংবা চকলেট সিস্ট হলে কি সন্তান ধারণ সম্ভব নয়? এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। দেখা গেছে অনেক মহিলার এন্ডোমেট্রিওসিস নিয়ে কিংবা চকলেট সিস্ট নিয়ে তারা কিন্তু গর্ভ ধারণ করতে পারছেন, কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু আবার সেটা দেখা যায় যে একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে। কাজেই এটা ডাক্তারবাবুদেরকে আপনারা পরামর্শ করলে ডাক্তারবাবুরা যদি মনে করেন যে এটার অপারেশন দরকার আছে এবং এই এন্ডোমেট্রিওসিস কিংবা এন্ডোমেট্রিওমা বা চকলেট সিস্ট সন্তান ধারণের ক্ষেত্রে একটা অন্তরায় হয়ে দাঁড়িয়েছে, সেক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুরা সন্তান ধারণের জন্য অন্য পদ্ধতির অবলম্বন করতে বলতে পারেন, এআরটির কথা বলতে পারেন। কাজেই এন্ডোমেট্রিওসিস হলে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন, সঠিক সময়ে চিকিৎসা করবেন। এটা কিন্তু একটা প্রোগ্রেসিভ ডিজিজ, সেটাকে কিন্তু এমন হতে পারে যে আপনাকে অনেক দিন ধরে ওষুধ খেয়ে যেতে হলো, সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনোরকম অবহেলা করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।